নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি। আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে methi mathri। দেখুন, এখানে না তাজা মেথির পাতা নিয়েছি এবং শুধু পাতাটাই নিয়েছি, ডাঁট কিন্তু নিইনি। এইগুলোকে একদম কুচিয়ে নেবো, ধুয়ে নিয়েছি আগে, এটাকে কুচিয়ে নেবো, নিয়ে এটাকে শুকনো খোলায় ভাজবো বা ড্রাই রোস্ট করব। চলুন দেখুন, আমি যতটা পেরেছি ছোট ছোট করে কুচিয়েছি, ঠিক আছে, এরকম হলেই হবে। এটাকে তো ড্রাই রোস্ট করতে হবে। চলুন, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এখানে। এবার এই ফ্রাই প্যানে কিন্তু শুকনো এটাকে ভাজবো, মানে জাস্ট এর ময়েশ্চার যেটা আছে সেটা যেন পুরোপুরি উড়ে যায় বা ময়েশ্চার যেন না থাকে, তবে গিয়ে জিনিসটা খেতে এবং মানে করতেও সুবিধা হবে। দেখুন, প্রায় ড্রাই হয়ে এসছে, আর একটু হবে। দাঁড়ান, আমি ক্লোজে দেখাই। এই দেখুন, এরকম ভাবে শুকিয়ে যাবে পাতাটা। ব্যাস, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর এটাকে একটা প্লেটে তুলে ঠান্ডা করতে দিচ্ছি। এইটা যে আটাটা মাখবো তাতে মেশাবো। আর আটাতে কি কি পড়বে সেটা দেখাচ্ছি। এক কাপ ময়দা, আরও হাফ কাপ ময়দা দিলাম, মানে দেড় কাপ টোটাল। আর তার সঙ্গে দেবো হাফ কাপ পরিমাণে সুজি, এই যে হাফ কাপ সুজি। আচ্ছা, এই যে আটা সুজি রেখেছি, এর মধ্যে কি কি দিচ্ছি দেখুন। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এটা দেখুন, এটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, চিলি ফ্লেক্স দেওয়ার চেষ্টা করবেন। দুটো লঙ্কা মতন এরকম হবে চিলি ফ্লেক্স আমি নিচ্ছি। এটা হচ্ছে কালো জিরে, তিল, সাদা তিল যেটা নর্মাল তিল, সেই তিল দিচ্ছি। ওই হাফ চামচ মতন দেবেন তাহলেই হবে। এটা দিলে না যখন এটা ভেজে হয়ে যাবে তখন স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে, মুখে পড়লে খুব ভালো লাগবে। আর দিচ্ছি এতটা পরিমাণে জোয়ান। জোয়ানটা একটুখানি ঘষে দেবেন হাতে। আর হিং, হিঙের গন্ধ যদি কেউ না ভালোবাসেন তাহলে দেবেন না, স্কিপ করতে পারেন, কিন্তু হিং দিলেও স্বাদ খুব ভালো হবে। আর দিচ্ছি স্বাদ মতো নুন।
এবার একটু তেলটা বেশি দিতে হবে, মানে বেশ একটু বেশি পরিমাণে দেবেন ময়নটা। এইগুলোকে শুকনো যে উপকরণগুলো আছে এগুলোকে খুব ভালো করে সব মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে হাতে করে ক্রাম্বল করতে থাকবেন আর মেশাতে থাকবেন, যেন সব কটা উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। আচ্ছা দেখুন, এইগুলো কিন্তু সবগুলো খুব ভালো করে মিশে গেছে। আমি এক মিনিট ধরে মেশাচ্ছি প্রায় ভালোভাবে। আচ্ছা, এটা বুঝবেন কি করে যে ময়নটা ঠিক হয়েছে, এটা আপনারা সবাই জানেন, তবু দেখাচ্ছি। এই যে মুঠো হয়ে যাচ্ছে, এই দেখুন আমি ঠুকছি তবু ভাঙছে না, যতক্ষণ আমি এভাবে ভাঙবো। ব্যাস, এইবারে এইখানে আমি এবার এই যে আমি মেথি শাকটাকে ভালোভাবে ওই শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটা এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। ভীষণ ভালো খেতে হয়, আমি অনেকবার বানিয়েছি, দারুণ সুন্দর খেতে হয়। এবং এটা সব থেকে ভালো ব্যাপার হলো, খুব ভালো করে মিশিয়ে নেবেন এটাকে, এটা না থেকে যায়। জার্নিতে নিয়ে যান, বাড়িতে এমনি বানিয়ে রাখুন, যখন ইচ্ছে আপনার মন খেতে পারবেন। ভালো করে মিশিয়ে দিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা soft and medium medium to soft একটা ডোতে পরিণত করব, কারণ এটাতে সুজি আছে। সুজিটা একটুখানি ফুলতে টাইম দিতে হবে, দিয়ে দশ মিনিট রেখে দেবো। দেখুন অল্প অল্প করে জলে ছিটে দেবো আর এটাকে একটা ডোতে পরিণত করব। একবারে জলে ছিটে দেবেন না, শক্তও হবে না আর খুব বেশি নরমও হবে না, একটা মিডিয়াম সফট do তৈরি হবে। এই যে আটাটা মাখা হয়ে গেছে, এবার একটু তেল উপরটায় ছড়িয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন আটার যে টেক্সচারটা কীরকম হয়েছে দেখাচ্ছি, এই দেখুন এরকম হবে, এরকম হতে হবে কিন্তু। এটা মিনিট দশেক রেস্টে থাক, তারপরে আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি আর নেক্সট প্রসেসটা। দেখুন দশ মিনিট মতো হয়ে গেছে, এটা রেস্টে আছে। যে সুজিটা দিয়েছিলাম সেগুলো ফুলেও গেছে। জাস্ট একবার আমি এটাকে এইভাবে মেখে নেব। দেখুন এই বাটির মধ্যে তিন চামচ ময়দা আর একটু তেল দিয়ে আমি একটা সেমি লিকুইড একটা করে রাখছি, এটা না স্প্রেড করতে লাগবে।
এই ময়দার থেকে এরকম সাইজের ছোট ছোট লই কাটবো, এরকম বড় না, সব লইগুলো যেন এই সাইজের হয়। চারটে আমি লই কেটে নিয়েছি, এই চারটে দিয়ে দেখাচ্ছি, আগে শুরু করি। এবারে একটু শুকনো ময়দা দিয়েই বেলবো, একটু ময়দা ডাস্ট করে নিচ্ছি। একটা পাতলা রুটির মতন বেলতে হবে, যেরকম আপনারা রুটি পরোটা যেরকম বেলেন ওই রকম একটু স্পেচ দিয়ে বেলবেন, কেননা এতে ওই ময়দা আছে।
এটাতে একটু লাগিয়ে নিলাম। আচ্ছা, আমি দেখাই এর থিকনেসটা দেখুন। এই দেখুন, আমি কিন্তু বেশ পাতলা বেলেছি এটা। এবার এইরকম করে একটা একটা করে বেলে আমি আগে রেখে নিচ্ছি। একটা সেকেন্ডটাও হয়ে গেছে, এটাও আমি এই থালার মধ্যে রেখে নিচ্ছি। এভাবে সবকটা বেলবো চারটেকেই। দেখুন এখানে তিনটে আছে আর এখানে একটা আছে, চারটে। এইবারে কি করতে হবে দেখুন, যে লেয়ারটা আসছে না, ওই লেয়ারটা কিভাবে আসে দেখুন। এই যে ঘোলটা বানিয়েছিলাম, এইটা এর ওপরে এরকমভাবে আস্তে আস্তে লাগিয়ে দিন, ভালোভাবে লাগাবেন। একটু ময়দা ছড়িয়ে দিন, দিয়ে এই রুটি আর একটা এভাবে রেখে দিন। আবার সেকেন্ডটাতে এরমভাবে লাগান। আর এই লাস্টটা একটু হালকা ময়দা ছড়িয়ে দিন, আর এই আর একটা। এবারে একটা সাইড থেকে এটাকে রোল করতে থাকুন, বেশ টাইট করে রোলটা করবেন, একটু এভাবে করে দিন, ব্যাস হয়ে গেছে। এবার হচ্ছে কাটা। এইভাবে দেখাই আমি, সুবিধা হবে বুঝতে। আমি এইরকম গ্যাপে কাটছি, দেখাচ্ছি। এ দেখুন, দেখছেন কীরকম লেয়ার্স আসছে। এটাকে বেলবো, হালকা বেলবো। কিভাবে বেলবো দেখাচ্ছি, আগে কেটে নিই। এরকম যখন ভাজবো না, পরপর লেয়ারগুলো খুলে যাবে। গোলও করতে পারেন। আমি সবগুলো কেটে নিয়ে দেখাচ্ছি। দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি। এবারে হাতে করে এইভাবে একটুখানি প্রেস করে নেব, তারপরে বেলবো। হালকা হাতে বেলবেন, বেশি চাপ দেবেন না, জাস্ট একটুখানি। দেখুন সবকটা বেলা হয়ে গেছে। এবার এটাকে ভাজবো। চলুন,
তেল গরম হয়ে গেছে, তেলটাকে একদম লো ফ্লেমে করে দিচ্ছি। এইবারে হালকা আঁচে এটাকে একদম আস্তে আস্তে ভাজতে হবে।
একটা দিক হয়ে গেছে, একটু উল্টে দিই। আমি কিন্তু ফ্লেমটা একদম কম রেখেছি, তবে গিয়ে খাস্তা হবে জিনিসটা। দেখুন এইটা হয়ে গেছে ভাজা, আর এটাকে ডার্ক করব না, এরকম গোল্ডেন ব্রাউন কালার করবেন। দেখছেন কিরকম সুন্দর এসছে, প্রত্যেকটা লেয়ার একদম সুন্দর এসছে। এই দেখুন আমি ক্লোজে দেখাচ্ছি, দেখুন কি দারুণ লাগছে না? দেখুন কীরকম হয়েছে এই মেথি মাঠরি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই চায়ের রেসিপি মশালা চায় বলে আমার চ্যানেলে দেয়া আছে, আর চাটনিটাও আমার চ্যানেলে দেয়া আছে, দেখবেন ইডলির সঙ্গে চিলার সঙ্গে অনেক রকমের চাটনি আমি দেখিয়েছি, যে কোনো একটা বানিয়ে নেবেন। আমি লিঙ্ক I বাটনে দিয়ে দেবো। আর দেখুন আমি দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। এই দেখুন এই পরতগুলো দেখুন, এক প্রত্যেকটাতে এরকম সুন্দর একটা করে এসছে। এইরকমভাবে করতে পারেন অথবা নিমকি নিমকির আকারেও করতে পারেন, কিন্তু এরকম করলে দেখতে আর খেতে দুটোই ভালো হবে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন আপনি ক্রাঞ্চ কতটা হয়েছে দেখুন। দাঁড়ান দেখুন, একটা আমি জাস্ট ঠুকে দেখাচ্ছি, দেখলেন? আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন কি সুন্দর ক্রাঞ্চি হয়েছে। একদিন এরকমভাবে বানান আর আমাকে কমেন্ট বক্সে জানান কেমন হয়েছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু এই রেসিপি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও অনুরোধ রইল যে প্লিজ পেজটাকে ফলো করবেন, সাপোর্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।